ওকে, আসসালামু আলাইকুম। আমরা লগের এই টাইপটা সলভ করব। এই টাইপের ম্যাথ কীভাবে সলভ করতে হয় এটা আজকে শিখব। বলা আছে লগ বেস দেওয়া আছে এখানে টু এক্স ইকুয়াল এ হলে log two root two x equal what. এই টাইপের কোয়েশ্চেনগুলো যদি আমি সলভ করি, এই যে এইখান থেকে ইনফরমেশন, অর্থাৎ এই যে এই এক্সের যে ভ্যালুটা, এই এক্সের ভ্যালুটা এখান থেকে বের করে এখানে বসাইতে হইব। আচ্ছা, আগে একটু বেসিকটা যদি ক্লিয়ার করে নেই। ওকে, একটা ফর্মুলা আছে এরকম, লগ এ বি ইকুয়াল যদি সি হয়, তাহলে কিন্তু এখান থেকে যদি আমি লগটাকে ভ্যানিশ করে দেই, তাহলে কিন্তু তারা এক্সচেঞ্জ করে নেবে, অর্থাৎ সিটা বি এর জায়গায় চলে আসবে আর বিটা সি এর জায়গায় চলে আসবে। তাহলে ঘটনাটা এরকম ঘটবে, এ সি ইকুয়াল বি, এই কনসেপ্ট। তাহলে এখানে দেওয়া আছে এত, তাহলে আমি এই কনসেপ্টে অনুযায়ী কিন্তু এরকম লিখতে পারি, রুট ওভার টু এটার উপরে এ, অর্থাৎ এই এটা এই এক্সের জায়গায় চলে যাবে আর এক্সটা এখানে এ এর জায়গায় চলে আসবে, অর্থাৎ এক্স। এই কনসেপ্ট অনুযায়ী এখান থেকে এটা লেখা যায় আর কি। ওকে, তাহলে এই যে এইটুকুর মান, এইটুকুর মানটা কীভাবে বের করব? Log two root two x. Okay, এখানে যদি আমি লগ টু রুট টু এক্সের মানটা বসায় দিই, এক্সের মানটা কত? Root two a. ওকে, লগের সমস্ত যত ম্যাথ আছে, লগ এ বি, যদি এই বি এর জায়গায় যদি আমি এ ইনপুট করে দেই, মানে লগ এ এ, তাহলে ওয়ান হয়ে যাবে। অর্থাৎ এটা হচ্ছে লগের বেস, আর ইনপুট যদি সেম থাকে তাহলে মান হচ্ছে ওয়ান, আর বেস লগের ক্ষেত্রে অল টাইম ফিক্সড থাকে। ওকে, তাহলে এইটুকু অংশরে যদি আমার যে এই এরকমভাবে কনভার্ট করতে হবে, অর্থাৎ লগ টু রুট টু, এটা কিন্তু বেস, বেস কিন্তু অল টাইম ফিক্সড থাকবে, বেস কোনো সময় চেঞ্জ হয় না। তাহলে আমার এই যে ইনপুটের জায়গায় বেসটা বানাইতে হবে, তাই না? তাহলে two root two, two root two a, তাহলে আমি কিন্তু এই জায়গায় টুটা কিন্তু বেশি লিখছি, তার জন্য এই টুটা এখানে হাফ আকারে যদি আমি পাওয়ার করে দেই, তাহলে কিন্তু এই টু আর এই টু ভ্যানিশ হয়ে যাবে, এই সেম আগেরটার মতোই আছে। মাঝখান থেকে আর কি এখানে আর কি এই যে ফর্মুলাটা পড়লো আর কি, তাহলে এইটুকুর মান কি ওয়ান হয়ে যাবে আর এইটুকু অংশ সামনে চলে আসবে। এরকমভাবে লগ এ বি সি যদি হয়, তাহলে এই সিটা কিন্তু মানে লগের ক্যাপ, এটা সামনে চলে আসে, সি লগ এ বি, তাহলে কত হচ্ছে এ বাই টু ইন্টু, আর এইটুকুর মান হচ্ছে ওয়ান, তার মানে এ বাই টু, এটাই অ্যান্সার।